পুরো ভ্যালি দেখো, উপত্যকা, মানে পাহাড়ের ঠিক একদম হিল টপে ফ্ল্যাট হয়ে গেছে জায়গাটা। যা চিল ঠান্ডা, আমি টুপিটা শেষমেশ পরিয়ে নিলাম। তো গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আমার বুঝতেই পারছো ঝাড়খণ্ড সিরিজ চলছে, তো এটা আমার ঝাড়খণ্ড সিরিজের সেকেন্ড ব্লগ। আগের ব্লগটা তো আমরা নিজেরা খুবই এনজয় করেছি, আশা করি তোমাদের দেখেও খুব ভালো লেগেছে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা রাঁচি থেকে নেতারহাট যাবো। নেতারহাট হচ্ছে রাঁচির সব থেকে, ঝাড়খণ্ডের সব থেকে হাইয়েস্ট পয়েন্ট, আর ওটা একদম পাহাড়ের উপরে, প্রচণ্ড আশা করছি চিল ঠান্ডা হবে, কারণ কলকাতার ঠান্ডা আর এখানে ঠান্ডা পুরো হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স, এত মানে ফ্রিজ হয়ে যাচ্ছি মাঝে মাঝে। তো আজকে জার্নিটা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো চেক করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তার মধ্যে চলে এসেছি আমরা,
না,
চলো।
চলো বসবো।
আমাদের এক জায়গায় ব্রেকফাস্টের জন্য থামা হলো, অনেকটা দেরি হয়ে গেছে এখন, তো মাঝখানে একটা জায়গায় ব্রেকফাস্ট করে যেতে হবে। আর এই দেখো
আমি ব্রেকফাস্ট নিয়ে এসেছি।
কাকার রাত থেকে হঠাৎ শরীর খারাপ, প্রচণ্ড লুজ মোশন, ভমিটিং এসব শুরু হয়েছে।
ঠান্ডা
হ্যাঁ না,
ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা,
এখানে দেখো কত কিছু ব্রেকফাস্টের ব্যবস্থা রয়েছে,
তিন প্লেট সাম্বার বড়া, এক প্লেট
মিষ্টি রয়েছে প্রচুর, এই যে দই বড়া, সাম্বার বড়া। ওটা কি আছে?
এটা দোসা আছে, চালের থেকে তৈরি হয় দোসা, যার নাম হচ্ছে দোসা, চালের থেকে তৈরি হয়।
হ্যাঁ ও ওলে নিজে খাচ্ছে, খাও চিবিয়ে চিবিয়ে ভালো করে, ভালো।
নরম।
হ্যাঁ নরম তুলতুলে খাও। আমি নিয়েছি বড়া, বাবাও নিয়েছে বড়া, অরূপদাও বড়া, আর মায়ের এখানে মুড়ি দিয়ে খাবে মা। দুটো প্লেট নিতে হবে, কোকোর বাবাও তাই মুড়ি, মুড়িটা খাও, মুড়ি খাওয়া ভালো। তারপর টেস্ট করে বলছি কেমন করেছে।
একটু এটা ভিজে গেছে, মানে কড়া কড়া থাকলে ভালো হতো। হ্যাঁ, ভিজে গিয়ে নরম হয়ে গেছে। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এরপরে আমরা সোজা এখান থেকে যাব netarhat. নেতারহাটে যে আমাদের একটা রিসর্ট বুক করা আছে সেখানে গিয়ে উঠবো, লাগেজ রাখবো ওই হোটেলে, তারপর ওখান থেকে লাঞ্চ করে আমরা নেতারহাটের সাইট সিন যেগুলো সেগুলো করতে পারবো। তো সব থেকে ভালো ছিল ধোসাটা, ধোসাটা না খেলে আফসোস হতো। বাবা নিয়েছিল, বাবা আমাকে একটু দিল, একটু টেস্ট করে দেখলাম খুব ভালো ছিল ধোসাটা। সামনে এদিকটায় কত ধান চাষ হয়েছে দেখো। এই সময়টা আমাদের দেশের বাড়িতেও ধান কাটা চলে, নবান হয়, সব জায়গাতেই এক। এই যে ধান কাটছে, এখনো মেয়ের খাওয়া হয়নি, মেয়ে বেরোয়নি এই জন্য।
এইটা হয়েছে হয়েছে।
একটা দারুণ মজার জিনিস হয়েছে, আমি আর অরূপদা দূর থেকে দেখাচ্ছি যে দেখো অরূপদা পাহাড়টা কি বড়। তারপরে আমাদের ড্রাইভার দাদা বললো ওই পাহাড়টাতেই আমরা উঠবো, ওটাই netarhat. এখন পাহাড়ে ওঠা শুরু হয়ে গেছে। তো আমরা netarhat পৌঁছে গেছি। তো প্রথম আমাদের প্ল্যানে একটু চেঞ্জ হলো, আমরা ভেবেছিলাম লাগেজটা আমাদের হোটেলের রুমে রেখে তারপর আমরা বেরোবার জায়গাটা দেখো। তো আমাদের যে ড্রাইভার উনি বললেন যে আগে আপনারা খেয়ে নিন, কারণ হোটেলে গিয়ে অর্ডার দিয়ে সেগুলো বানাতে বানাতে অনেকটা সময় চলে, অলরেডি আমরা এক দু ঘন্টা লেট হয়েই গেছে। তো সেই জন্যই আমাদের এই যে এখানে এই একটা মানে ছোটো হোটেল টাইপ আছে, সেখানেই আমরা খেয়ে নেবো, আর ভাত ডাল এইসব দিয়ে তারপর বেরোনো হবে। আর এত সুন্দর জায়গাটা সত্যি, মানে বিয়ন্ড the expectation হলো এটা। মানে দার্জিলিং ঘুরতে যেমন সকাল থেকে সন্ধ্যা অবধি সময় লেগে যায়, এটা টুক করে যেন দার্জিলিংয়ে উঠে গেলাম। দেখো চারিদিকে জঙ্গল। ভালো
লারুসো ফ্যামিলির গাছ মনে হচ্ছে।
সত্যি ঢুকেই আমরা আমরা একদম
এদিকে আয়।
চলে এসো। মা মা আমাকে দূর থেকে বলছে গাছটা দেখ, আমি গাছের নিচে দাঁড়িয়ে গাছের ফটো তুলছি।
দুটো উল্ফ বসে আছে কিন্তু।
এই দেখো কি সুন্দর, কই আরে বাবরে।
কোকো।
টেন্টি বললো
কি সুন্দর।
মশা আসুন।
আমাকে একটু পার্কে গেলাম।
এই তো এবার পার্কে বাবা নিয়ে যাবে, চলো পাপা নিয়ে যাবে কিছুক্ষণ পর, আমরা বেরিয়ে যাই তারপরে।
পার্কে যাবো তো, তুই যা।
তোমরা বেশি লেট করো না কাকাই।
ঠিক আছে।
তো নেতারহাটে আমাদের প্ল্যান হচ্ছে কাকাই এখন হোটেলের রুমে রেস্ট নেবে আর আমরা যাব ভিউ পয়েন্টগুলো ঘুরতে।
আমরা ওই দিক দিয়ে যাবো, ঘুরে আসবো, এসে পার্কে পার্কে আবার।
এই দেখো এখানে একটা ডবল বেড আছে, আর হোটেলটার নাম হচ্ছে হোটেল প্রভাত বিহার, তাই তো?
হ্যাঁ।
আর এখানে দুটো সোফা দিয়েছে, হ্যাঁ, সোফার সামনে একটা টেবিল আছে ছোট, এইদিকে একটা টিভি টিভি আছে, টিভি ইউনিট, আর এই দেখো টিভির নিচে একটা টেবিল রয়েছে, কিন্তু গরম জলের কোনো ব্যবস্থা নেই যা মনে হচ্ছে। আর ওই সাইডে না একটা কি সুন্দর এটা দিয়ে পুরো ফরেস্ট দেখা যাচ্ছে। এই দেখো টয়লেট, টয়লেটে গরম জল আছে। প্রপার্টি এরিয়াটা বিশাল বড়, মানে হেঁটে তোমার এক্সপ্লোর করা সম্ভব নয় হোটেলে। আর আমরা দেখো কতটা নিচে আছি, এই দেখো ওই আমাদেরকে ওপরে যেতে হবে এখন। আমি এখন যত সব বোঝাগুলো নিয়ে নিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা, হাত পা পুরো বরফ হয়ে গেছে। ওই জন্য ফুলের কালারগুলো এত সুন্দর এখানে, দেখবে কত ওপরে বা ওই দেখো ওইটাও ওইটাও সামনে এটাও হোটেল, টেন্টগুলোতেও থাকা যায়, আগে থেকে বুক করলে টেন্টেও তুমি থাকতে পারবে। তো এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে koel view point. আমার একটু গলাটা বসে বসে যাচ্ছে, এত সুন্দর জায়গাটা, মানে ক্যামেরায় এটাকে জাস্টিফাই করা সম্ভব না, বলো অরূপদা?
হ্যাঁ,
এটাই বলো, আমি বলতে যাচ্ছিলাম। পাতাগুলো, সেই প্লাস্টিকের গাছগুলো আমরা কিনে নিয়ে আসি, সেগুলো এগুলো হচ্ছে রিয়েল।
যত সম্ভব আপনারা পারবেন একবার এসে ঘুরে যাবেন। হ্যাঁ হ্যাঁ, তোর মনে হয় এখান দিয়ে দেখা যাচ্ছে যেটা, ওই যে চর পড়ে গেছে ওটাই হবে, ওই সেই নদীটা আসছে, ওইটাই কোয়েল নদী।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো নদীটা আসছে বাবা, ওই তো, এই যে সাদা,
সেই তো সেই দুদিকে দুটো চর পড়ে আছে।
ওই দেখো মাঝখানে জলটা আসছে, এই যে এই যে এই যে koel view point.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ওটাই koel view point বলছে। লাগছে কিন্তু,
সেই ফ্রিজের ডোরটা, ডিপ ফ্রিজের ডোরটা হঠাৎ করে খুললে কিরকম একটা ঠান্ডা লাগে বলো তো?
হ্যাঁ সেমনি ঠান্ডা লাগছে একদম এক্স্যাক্ট।
এক্স্যাক্ট বলো, হঠাৎ করে ডোরটা খুললে যেরকম একটা এরকম হয়েছে, সেরকম অবস্থা এই জায়গাটার।
যেতে গেলে
প্রাইভেট প্রাইভেট रिसोर्ट वगैरह बना रहा है, अभी चालू अभी चालू वालू नहीं किया है।
ও হুম হুম প্রাইভেট রিসর্ট।
স্কুল
प्राइवेट रिसोर्ट बना रहा था, अभी चालू वालू नहीं, अभी चालू नहीं है।
তো আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে লেক, এটা নেতারহাট লেক। কি সুন্দর দেখো, এখানে বোট বোট রাইডিং করা যাচ্ছে, কিন্তু বোট রাইডিংটা যেহেতু মেয়ে আসেনি, কোকোর বাবা আসেনি, সেজন্য করবো না, একটু বাকি থাক। আর এই জায়গাটা না পুরো ভ্যালি, দেখো উপত্যকা, মানে পাহাড়ের ঠিক একদম হিল টপে ফ্ল্যাট হয়ে গেছে জায়গাটা। ওখান থেকে ওই দেখো অরূপদা, ওইখান থেকে লেকে ইয়ে করা যায়, বোট রাইড করা যায়। নেতারহাট আসার মেন অ্যাট্রাকশন হচ্ছে এখানে সানসেট ভিউ পয়েন্টটা। তো আমরা একদম তীরের গতিতে তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে এসে চলে এলাম। এই দেখো কিছুক্ষণের মধ্যেই এবার সানসেট হবে। এই বসে যাও এখানে। আশেপাশের পাহাড়গুলো দেখো আস্তে আস্তে মেঘে ঢেকে গেছে সব। জায়গাটা না একদম পুরো ম্যাজিক্যাল সত্যি, মানে ক্যামেরা একদমই এটা জাস্টিফাই করতে পারছে না। দেখো জঙ্গলগুলো আছে রাস্তা দিয়ে। তো এখানে আমাদের যে দাদা রয়েছে, ড্রাইভার দাদা, ও একটা স্টোরি বললো। এই যে স্ট্যাচু স্ট্যাচুটা দেখছো, আর এই যে ঘোড়াটা, এখানে এই মেয়েটা আর ওই যে ওখানে, তারাও কাছে গিয়ে দেখায়, এই মেয়েটা এখান থেকে ঝাঁপিয়ে পড়েছিল, এই ছেলেটাকে ভালোবাসতো, আর ছেলেটা পায়নি, আর এই ঘোড়াটা এখানে ছিল। এখানে মাটির হাঁড়িতে চা হচ্ছে,
এটা একটা ছবি তুলে, এটা একটা ছবি তুলে।
চিল ঠান্ডা। অরূপদা আমাকে বলছে যে চা খাবি, আমি বলছি হ্যাঁ হ্যাঁ। দিয়ে বলছে চল ওই দিকে ওখানে মাটির হাঁড়িতে করছে,
बिचा के उधर रास्ता कर दिया।
হ্যাঁ,
চলো ওই রোদ্দুর না নিয়ে নি চাটা।
वाला रास्ता था।
আচ্ছা।
এই দেখো, হ্যাঁ জায়গাটা নেবো।
सब एक जगह में वो गार्ड छुपा के।
নেতারহাটে নেতারহাট স্পেশাল টি, তাও আবার সানসেট দেখতে দেখতে। এই চাটা সারা জীবন মনে থেকে যাবে। হুম, দারুণ চাটার একটা অন্যরকম ফ্লেভার আছে। অনেকক্ষণ থেকে করছে, আমি বলছি কি করছে এত চাটা।
তো যা সিনেম্যাটিক শট নিলাম আমি মানে ভাবতেই পারছি না। হঠাৎ করে মাথায় বুদ্ধিটা এলো যে ক্যামেরাটা এখানে স্ট্যান্ড করে দিই, তাহলে পুরোটা আসবে আর আমি নিজেও দেখতে পারবো। ক্যামেরাটার প্রতি ধ্যানটা চলে গেলে দেখতে পাচ্ছি না। তো দারুণ এসছে ভিডিওটা, দেখা যাক কতটা কি এর সঙ্গে অ্যাডজাস্ট করতে পারি। আর এই দেখো আর একটা নিয়ে নাও। আর এই দেখো এত ঠান্ডার মধ্যে পেঁয়াজের পকোড়া খোলো,
গরম।
ঠান্ডার মধ্যে গরম গরম ম্যাগি, আর একজন বসে বসে দেখছে শুকনো মুড়ি ছিল।
এই যে আমার ম্যাগি। ওয়াও, এই এতটা তুই খেতে পারবি না, আমাকে দিয়ে দে।
ইয়াম্মি। না তুই খেও না কাকাই, খা
এতটা খেতে পারবে না সিরিয়াসলি।
খাক যতটা পারবে খাক।
একটু প্লেটে তুলে রাখো।
তো নেতারহাটের আজকে ঘোরা কমপ্লিট আমাদের। তো এরপরে বুঝতে পারছো রেস্ট নেবো, আবার কালকে সকালে আবার আলাদা ডে আলাদা জার্নি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেতারহাট যারা আসবে তারা সানরাইজ সানসেট যেটা আছে ওটা একদম মিস করবে না। আর নাশপাতি গার্ডেনটা তো এখন দেখো নাশপাতি যেহেতু নেই সেহেতু আর সেভাবে কিছু দেখানোর নেই ওখানে, কিন্তু ইট সেলফ নেতারহাট প্রচণ্ড সুন্দর জায়গা। আমাদের আমার অরূপদা দুজনেরই খুব ভালো লেগেছে। আমি ওকে বলছিলাম যে দার্জিলিং বা গ্যাংটক সিকিম এগুলো হয়তো অনেক বেশি পপুলার, কিন্তু নেতারহাট এত সুন্দর মানে বলে বোঝানোর নাই। পাহাড়ের ওপরটা পুরো এরকম ফ্ল্যাট, পাহাড় আমরা কি জানি এরকম হবে, কিন্তু পাহাড়ের ওপরটা উপত্যকাটা পুরো এরকম সমান, এত সুন্দর। তো যাই হোক আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগে থাকলে লাইক করো, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। আর যারা চ্যানেলটা নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে যখনই একটা ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে, তাই তো?
হ্যাঁ,
টাটা করে দাও কাকাই, টাটা।
টাটা।
আজকের মতো শেষ করছি, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি। টাটা করে দেবে এটা।
টাটা।